Pepe Tiris, Pepe Tiris, Pepe Cola, Pepe Cola, Pepe Cola, Pepe Cola, আজকে রাস্তায় কোনো পুলিশ নেই ট্রাফিক পুলিশ নেই তো কি হয়েছে ছাত্ররা নেমে পড়েছে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতে এত সুন্দরভাবে তারা দায়িত্ব পালন করতেছিল দেখে আপনাদের না দেখে আমি পারলামই না এই যে দেখতেছেন এই রাস্তাটা এই রাস্তাটা পাস করতে হলে মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা চলে যেত আজকে অনায়াসই পাস করলাম অনেকেই বলবেন যে হ্যাঁ রাস্তায় লোকজন কম বা গাড়ি কম সেটা একটা কারণ হতে পারে আর দ্বিতীয় সব থেকে মূল কারণ যেটা ছাত্ররা এত সুন্দরভাবে এটা নিয়ন্ত্রণ করতেছে গাড়িগুলোকে সুন্দরভাবে এটা পরিচালনা করতেছে যে এখানে কোনো জ্যাম হচ্ছে না এখানে সুন্দরভাবে যে কোনো গাড়ি মুখ করতে পারতেছে সুন্দরভাবে যাচ্ছে আসতেছে কারণ ছাত্ররা একদমই সলিড নিয়মে এটা পালন করতেছে যাই হোক খুব ভালো লাগলো ছাত্রদের এই দায়িত্ব বোদ দেখে